হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো যে আপনারা ফেসবুকে অনেকে অনেক ধরনের পোস্ট করে থাকেন। আমি এক ধরনের পোস্ট করে দেখাবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই চমৎকারভাবে পোস্টটা করতে পারবেন এবং সবাই আপনাকে ফেসবুকের বস বলবে কিভাবে আপনার এই ফটোটা পোস্ট করলেন এবং খুবই আকর্ষণীয় দেখাবে এবং সবাই আপনাকে জিজ্ঞেস করবে যে এটা কিভাবে আমি করব এবং আমার প্রোফাইলেও এটা কিভাবে আমি পোস্ট করতে পারি। খুব সহজে এটা করতে পারবেন। এবং নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার টাইম লাইনে রেখে দিন যাতে আপনার পরবর্তীতে কাজে আসে। ফেসবুকে সুন্দর মতো ছবি পোস্ট করার জন্য আমাদের প্রথমে ফেসবুকে যেতে হবে। আমরা ফেসবুকে চলে গেলাম, তারপরে আমাদের ফেসবুকের প্রোফাইলের ভিতরে ক্লিক করতে হবে। আমরা প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পরে আমাদের এখান থেকে দেখবেন যে থ্রি আইকন বা থ্রি ডট নামে একটা অপশন আছে। এই থ্রি ডটের মধ্যে আমরা ক্লিক করব। থ্রি ডটের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এই নিচে থেকে যে সার্চ নামে একটা অপশন আছে, এই সার্চের উপরে ক্লিক করব। আপনার সেটিংগুলো ভালো মতো দেখে নেবেন। আপনারা যদি সেটিংস ভালো না মতো না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনারা সুন্দর মতো পোস্ট করতে পারবেন না। সার্চের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এই যে লাইভ ইভেন্ট নামে যে অপশনটা আছে, এই লাইভ ইভেন্টের পরে আমরা ক্লিক করব। লাইভ ইভেন্টের পরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে অপশনটা আসবে create highlight special moment with the unique post. এখানে প্রথমেই তারা বোঝাচ্ছে যে ইউনিক পোস্টটা আপনারা স্পেশালভাবে তৈরি করতে পারেন। আমি ক্রিয়েটের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে রিলেশনশিপ যে অপশনটা আছে রিলেশনশিপের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে ইন্টার টাইটেল, একবার সর্বপ্রথমে ইন্টার টাইটেল দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। অনেকেই আপনারা খুঁজে পান না। ইন্টার টাইটেলের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যে এখান থেকে যে কোনো একটা ছবি বাছাই করতে হবে। আমরা যদি এখান থেকে যে কোনো ছবি একটা বাছাই করি, তারপরে আপনারা যদি পোস্ট করি আপনারা দেখতে পারবেন। তাহলে আমি একটা ছবি বাছাই করি, তারপরে দেখাচ্ছি। আচ্ছা, এই ছবিটা বাছাই করলাম। বাছাই করার পরে এই উপরে ডান অপশন আছে, উপরে ডান অপশনে ক্লিক করব। ছবিটা চলে আসছে। আসার পরে আমরা যদি এখানে দেখি, এখানে যে ইন্টার টাইটেল, এখানে আমাদের টাইটেল দিতে হবে। তো আমরা যদি টাইটেল লিখি, আমার একটা টাইটেল লেখা ছিল, এর জন্য আমি কপি করে নিয়ে আসলাম। আপনারা টাইটেলটা লিখে দিবেন। আমি ছোট্ট কিছু ক্যাপশন লিখলাম, লেখার পরে এখানে দিয়ে দিবেন। তারপরে যদি আমি নেক্সট অপশনে ক্লিক করি, ক্লিক করার পরে আমি যদি শেয়ার দিই, শেয়ার দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন আমি প্রথম অবস্থায় অনলি মি করে দিচ্ছি, আপনারা শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি শেয়ার করে দিয়েছি। এবং এটি যদি আমি দেখতে চাই যে পোস্টটা কেমন হয়েছে, তার জন্য আমরা যে আইডির ভিতরে ঢুকে যাব। আইডিতে ঢুকলাম, দেখতে পাচ্ছেন আমার ছবিটা আসে না, ছবিটা বড় হয়ে গেছে। আপনারা ছবিটা একটু সাইজ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সহজেই কিভাবে আপনাদের এই সুন্দর মতো আপনাদের এই পোস্টটা করতে পারেন। আর একটু মডিফাই যদি করেন আপনারা সুন্দর মতো করতে পারবেন এবং টেক্সটগুলো একটু বেশি দিবেন তাহলে আরও সুন্দর হবে। এবং নতুন নতুন ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।